আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম দুপুরের রান্না থেকে। এই যে আমি আজকে হলো তেলাপিয়া মাছ রান্না করব, ঢেঁড়স ভাজি করব, আর হলো তেলাপিয়া মাছ ভুনা করব। আর এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এইদিকে আমি ঢেঁড়সটাও বসা দিয়ে দিয়ে দিচ্ছি। যে ঢেঁড়সটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজিটা আমার ছেলে অনেক পছন্দ করে, এই জন্য ঢেঁড়সটা রান্না করা হয়। আর এই যে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। আর আমি এখন মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলে ভেজে নেব হালকা। এখন একটু বাটা মশলা দিয়ে দিলাম আমি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম ভুনার মধ্যে, মাছ ভুনার মধ্যে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে জানি মিশে যায়। আর এখন অল্প একটু পানি দিয়ে নিলাম। আর এখন গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধইনার গুঁড়া, একটু লবণও দিয়ে দিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আমি যে মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ওই যে মশলাটা ভালো করে কষানো প্রায় হয়ে গেছে। এখন অল্প আর একটু অল্প একটু পানি দিয়ে দিব, কারণ মশলাটা লেগে যাচ্ছিল। আর এখন টমেটো কুচি দিয়ে দিব, কারণ মাছ বোনার মাঝে টমেটো ছাড়া ভালোই লাগে না। এখন টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। আর আজকে আমি মাছটা কাঁচা ভুনা করতেছি, কারণ এটা টাটকা মাছ। টাটকা মাছ কাঁচা ভুনা করলে এটা খুব ভালো লাগে। আর যেহেতু মাছ ভাজা রাখছি, এই জন্য আমি তেলাপিয়া মাছটা কাঁচাই ভুনা করতেছি।
এই যে মাছটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে মাছটা হয়ে গেছে প্রায়, তার জন্য অল্প একটু আমি ঝোল দিয়ে নিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।